জিমিন, প্রথম ওয়ার্ডটা শোন, আলুর পরোটা। হে, কি বলতেছিস তুই? আরে গর্ধব, জিমিনকে ওয়ার্ডটা দেখাতে হবে এইভাবে। ও আচ্ছা, বুঝেছি। শোনো, আলুর পরোটা। হ্যাঁ, আলুর পরোটা। হ্যাঁ, এক দুই তিন চার। কি বললি তুই? মাথার উপর দিয়ে গেল। হবি শোনো, ডিমের ক ক পচা কলা কুসুম। হ্যাঁ, কি বলতেছিস বুঝতে পারিনি।
<laughs> No, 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 no.
আবার শোন, ডিমে পচা কুসুম, তাও বুঝলাম না। জিন ভাই শোনো, ডিমে দো পেঁয়াজা। হুম, ডিমে দো পেঁয়াজা। জিমিন তুই আমার জায়গায় আয়। জাংকুকে কলা দুধ শরবত। ভুল, আলুর পরোটাকে জাংকুকের শরবত বানায় দিছে। পরেরটা দেখো, জল পরি। ওকে, বুঝে গেছি। জলপরি না? হ্যাঁ, জলপরি জলপরি জলপরি। হবি ভাই, জল পরি। ওকে, বুঝে গেছি। জল পরি জলপরি জল পরি। দাঁড়াও দাঁড়াও, হবি হাত দিয়ে বুঝাই দিছে, এটা হবে না। হবি শুন, তুই হেলে দুলে বুঝাইতে পারবি না। কি বলে সবাই? ভাই আপনি অ্যাক্টিং করে দেখাইতে পারবেন না। হ্যাঁ, এটা চিটিং, তুই হেলে দুলে বুঝাইতে পারবি না। ওকে, শোনো শোনো, পরেরটা দেখো। ছেলেটা খুব বোকা। কি? তেলাপোকা? ছেলেটা খুব বোকা। বুঝলাম না কি বললি।
মনটা করে উড়ু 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 উড়ু।
হবি ভাই শোনো, তেলা পোকা। হ্যাঁ, কি? তেলাপোকা। জিমিন কি বলে এসব? ওই জিন, তা লে ব রা, তালের বড়া। হ্যাঁ, আহ, চালের পোকা। কি আবল তাবল বলে রে বাবা। সুগা, আমাকে সামনে আসতে দে। এই দেখো হবি শুন, handsome handsome handsome. Okay okay. Jimin শুন, handsome blah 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 handsome. কি সহজ, তাও পারে না। কিছুই বুঝলাম না। এই জিমিন কিছু পারে না, ওকে আমাদের টিম থেকে বাদ দিব। হালুয়া। ও, ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম। ও অদ্ভুত, কিভাবে সম্ভব? এই জিমিন, ঠিক কিভাবে বললি তুই? আরে সত্যি? পরেরটা দেখো। আরে এটা তো খুব সহজ। রসগোল্লা। রসগোল্লা? ওকে ওকে। জিমিন শুন, রসগোল্লা। রসগোল্লা? আরে হ্যাঁ, বুঝে গেছি, রসগোল্লা।
রসগোল্লা, বুঝছো? আরে শোনো শোনো, বুঝেছো? বুঝেছো তো? রসগোল্লা, রসগোল্লা। ও গুড জিমিন। পরেরটা হলো এটা carbonara. Carbonara, carbonara. Okay okay. I Jimin, carbonara. Tony Montana? না না, দেখ কি বলে জিমিন। লাচি বনতালা, কার্বোনারা, লাজি বোলালা। জিমিনকে প্রথম দে, প্রথমে দে। কেমন না লাগে বলতো? আরে জিমিনকে ফার্স্টে দে। লা জি বো লা লা। অপদার্থ। কা র বো না রা, কা র বো না রা। ও রে সাব্বাস। এই জিমিন, তুই সামনে যা, তুই কোনো কাজের না। আরে ভাই, খেলাই তো শেষ। যে হোক, তুই আমার জায়গায় আয়। ওকে রেডি। আরে শোনো শোনো, খেলা শেষ, খেলা শেষ।